একটা রাগ আর কন্ট্রোল করতে পারছি না। আমি কিছুদিন আগে ডিসেম্বরের 3 তারিখে বাংলাদেশ গিয়েছিলাম। বাংলাদেশে আপনারা আমাকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। বাংলাদেশে আমি 19টি জেলাতে আমি সফর করেছি, টোটাল 36টা প্রোগ্রাম করে এসেছি বাংলাদেশে। 19টি জেলার প্রতিটি জেলায় জেলায় আমি আমার সময় অনুযায়ী তদন্ত করেছি। তদন্ত করে জেনেছি যে ভারতের মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে বাংলাদেশের হিন্দুদেরকে মেরে দিচ্ছে মুসলিমরা, এই নিয়ে যে মিথ্যা প্রচার চালাচ্ছে ভারতের মিডিয়ারা, এই ঘটনা কি সত্য? আমি যে নাপিতের কাছে চুল কেটেছি, 30 দিন যে ড্রাইভারটা আমার গাড়ি চালিয়েছে তার নাম সরজিৎ রায়, হিন্দু। তাকে জিজ্ঞাসা করেছি, বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করেছি যে আসলেই কি বাংলাদেশের মুসলিমরা তোমাদের উপর অত্যাচার করছে? বলছে, হুজুর, একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। যদিও বা কোনো হিন্দুর বাড়িতে ভাঙচুর যদিও বা চালানো হয়, সেটা রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হয়েছে, সাম্প্রদায়িকতার কারণে হয়নি। দীর্ঘদিন হাসিনা সরকার থাকার কারণে নির্যাতনের শিকার হয়েছিল যারা, হাসিনা পালানোর পরে প্রতিশোধ নিতে গিয়ে হয়তো একটা হিন্দু লোকের বাড়িতে ইট পাটকেল কিছু মেরেছে, এটা হতে পারে। কিন্তু হিন্দু মুসলিম দ্বন্দ্বের কারণে একটা হিন্দু লোকের বাড়ি ঘরদোর ভাঙা হয়নি, একটা হিন্দুর গায়ে আঘাত করা হয়নি। ভারতবর্ষের যে সমস্ত গদি মিডিয়ারা, পা চাটা মিডিয়ারা, এবং আমার মনে হয় যে এরা এইখান থেকে বসে বসে রিপোর্টারগিরি করছে, ওখানে একজনা সাংবাদিক পৌঁছাতে পারেনি, একটা সাংবাদিক ওখানে যায়নি। মিথ্যা। তার ভিতরে আমাদের পশ্চিম বাংলা একটা শান্ত পরিবেশ। পশ্চিম বাংলার হিন্দু মুসলিম আমরা খুব সুন্দরভাবে বসবাস করছি, আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আছে? পশ্চিম বাংলার একটা হিন্দু দরদি লোক এখন দেখতে পাওয়া যাচ্ছে, তার নাম পাগল শুভেন্দু অধিকারী। এই যে পাগল, আমার মমতা ব্যানার্জি সরকারের কাছে এটা অনুরোধ, আপনি অবশ্যই ওকে পাগলা গারদে ভরুন, আর না হলে কোন একটা ভালো চিকিৎসক দ্বারা তোর ব্রেনের চিকিৎসা করান। সারা পশ্চিম বাংলার এত হিন্দু থাকতে কোন হিন্দু আর একটা হিন্দুর উপরে দরদ জাগলো না, তুমি একা দরদ দেখাচ্ছ। আরে তুমি তো সেই সময় অধিকারী। মমতা ব্যানার্জির সময়তে তুমি বলেছো বিজেপি হটাও, দেশ বাঁচাও। তুমি তো তখন ইফতার পার্টিতে গিয়ে জনমের মতো ইফতার খেয়েছো, তুমি তো তখন গরুর গোস্ত খেয়েছো, তুমি তো তখন মাথায় টুপি দিয়ে মুসলিমদের পরিবেশে জলসার স্টেজে ইফতার পার্টিতে তুমি বসেছ। আর আজকে মমতা সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরে তুমি এখন ইডি সিবিআই তদন্তের ভয়ে বিজেপির কাছে আত্মসমর্পণ করে তুমি এখন হিন্দু মুসলিমের একটা দ্বন্দ্ব বিচ্ছেদ করার তুমি চেষ্টা করছো। তোমার এই ষড়যন্ত্রের ফাঁদে একজন কেউ পা দেবে না, কেউ পা দেবে না।